মুঠি মে কর লো দুনিয়া, মানে একদম ইংরাজি শেখো এবং গোটা দুনিয়াকে নিজের মুঠিতে করে নাও। কারণ ইংলিশ শিক্ষা এমন একটা শিক্ষা যেটাকে গ্লোবাল ল্যাঙ্গুয়েজ বলছে, যে কোনো জায়গাতে তুমি কিন্তু পার পেয়ে যাবে, যে কোনো জায়গাতে তুমি সবসময় টপ মোস্ট লেভেলে থাকবে। কেন? কারণ ইংলিশ সব জায়গায় ইন্ট্রোডিউস করতে হয় ইংলিশকে, ঠিক আছে? আর যদি ভালো শিখতে পারো, ভালো যদি ইংলিশের নলেজ থাকে, বেসিক লেভেল থেকে যদি নলেজ থাকে, বেসিকটাই কিন্তু আসল। বেসিক লেভেলে যদি ইংলিশের নলেজ থাকে তাহলে কিন্তু তোমাদের কেউ কোথাও আটকাতে পারবে না। কারণ ইংলিশ জানবে আজকে দুনিয়াতে রাজ করছে। মানছি যে সব ল্যাঙ্গুয়েজ, কোনো ল্যাঙ্গুয়েজকে ছোটো করা যাবে না, সব ল্যাঙ্গুয়েজে সব রকম সেন্সে বোঝা যায়, কারণ ল্যাঙ্গুয়েজ কোনো ব্যারিয়ার হতে পারে না আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে। দেখো syllable, এটা কিন্তু ক্লাস 1, 2, 3, 4, 5 সব ক্লাসেই করানো হয়, মোটামুটি ছোটোদের ক্লাসেরই এটা একটা পার্ট। কিন্তু এই syllable আমরা কোনো কারণে হয়তো ঠিক ঠিক করে জানতে পারি না, যার জন্য কিন্তু আমরা অনেক সমস্যায় ভুগি। তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে এমন কিছু শেখাবো এই syllable সম্পর্কে, তোমরা অবশ্যই জেনে আশ্চর্য হবে যে হ্যাঁ, syllable সম্পর্কে এত কিছু জানার আছে। এবং সিলেবেলটা যদি ভালো করে জানতে পারো তাহলে কিন্তু তোমরা ভালো করে প্রনাউন্সিয়েশন করতে পারবে। ভালো করে প্রনাউন্সিয়েশন করতে পারলে তোমরা কিন্তু ভালো করে ওয়ার্ডগুলোকেও ঠিক ঠিক করে ইমপ্লিমেন্ট করতে পারবে। এই সিলেবেলগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তোমার ডিগ্রিতে কাজে লাগে। ডিগ্রি চেঞ্জের সময় কোনটা মনোসিলেবেল, কোনটা ডাইসিলেবেল, কোনটা পলিসিলেবেল, এগুলো জানলে কি হয়, তোমাদের সুবিধা হয় ডিগ্রিটাকে কীভাবে চেঞ্জ করবে। মানে ডিগ্রিতে মোর, মোস্ট এরকমভাবেও যোগ করা হয়। যদি মনোসিলেবেল হয়, যেমন গুড, বেটার, বেস্ট, গুড এটা হচ্ছে মনোসিলেবেল, অতএব এটা গুড, বেটার, বেস্ট এটা কনভার্ট করতে পারছো। কিন্তু তুমি যদি ধরো বিউটিফুল, মানে তিনটে syllable হয়ে গেলো বিউটিফুল, তাহলে তোমাকে তখন ডিগ্রিটা মোর বা মোস্ট করতে হবে। মনোসিলেবেলও বেশি হলে তখন মোর বা মোস্ট যোগ করতে হয়। যাই হোক, তাহলে খুব একটা ভাইটাল পার্ট। তাছাড়া তোমাদের এই syllable দিয়ে তোমরা প্রনাউন্সিয়েশনও করতে পারবে। তাহলে আমরা চলো দেখে নিই যে syllable কী। syllable হচ্ছে দেখো, যেমন যে a syllable is a unit of sound in a word। বলছে একটা syllable হলো কিছু ইউনিট অফ সাউন্ড, মানে ওয়ার্ড যখন উচ্চারণ করি, প্রনাউন্সিয়েশন করি, সেই সময় প্রনাউন্স করি যে সময় উচ্চারণকে, সেই সময় কিন্তু আমাদের কিছু সাউন্ড ওখানে কাজে লাগে। সেই সাউন্ডগুলোকেই বলা হচ্ছে syllable. That যেটা টিপিক্যালি কন্টেন্স আ ভাওয়েল, মানে প্রত্যেকটা সাউন্ডে একটা করে ভাওয়েল থাকবেই থাকবে, একটার বেশি থাকতে পারে কিন্তু একটা মিনিমাম থাকবেই। And many have one or more consonants, এবং একটার বেশি মানে দুটো বা তিনটে বা চারটে কনসোনেন্ট থাকতে পারে একটা সিলেবেলের মধ্যে। It is way to a breakdown and analyze the rhythm of pronunciation of words, মানে এটা এরকমভাবে ব্রেকডাউন করছে কাকে, ওয়ার্ডগুলোকে ভেঙে দিচ্ছে, ওয়ার্ডগুলোকে ভেঙে দেওয়ার পর ওটাকে অ্যানালাইজ করছে, অ্যানালাইজ করে আমাদেরকে ও রিদমগুলোকে জানাচ্ছে যে অ্যাকচুয়ালি ওয়ার্ডের মধ্যে কী রিদম আছে। ওয়ার্ডের যদি রিদম যদি আমরা না জানতে পারি, ওয়ার্ডকে যদি ঠিক ঠিক করে ইমপ্লিমেন্ট না করতে পারি, ওগুলোকে ব্রেকডাউন না করতে পারি, তাহলে কিন্তু ওয়ার্ডের সঠিক প্রনাউন্সিয়েশন পাবো না।
ঠিক আছে, ওয়ার্ডকে প্রনাউন্সিয়েশন করার জন্য। তো যারা ক্লাস 1 2 3 4 মানে বাচ্চারা রয়েছে তাদের জন্য অবশ্যই তো গুরুত্বপূর্ণ এবং বড়দের জন্য অ্যাজ ইউজুয়াল গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। তাহলে আমরা এই সিলেবেলকে দেখো আমরা পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। Actual mono, di, tri, tetra, penta. দেখো আমি 1 2 3 4 5 বলে লিখেছি। অ্যাকচুয়াল মনোসিলেবল, ডাইসিলেবল, এর পরের যে পার্টটা আছে এই পার্টটাকে মাল্টিসিলেবল বা পলিসিলেবলও বলে। এটাকে কি বলে? মাল্টিসিলেবল, মাল্টিসিলেবল বা পলিসিলেবলও বলে, পলিসিলেবলও বলে। তাহলে বুঝতে পারলে এই পার্টটাকে দেখো ট্রাই দিয়ে তিনটে, টেট্রা দিয়ে চারটে, পেন্টা দিয়ে পাঁচটা, এরপরেও হয়, আরও হয়, আরও সিলেবেলে ভাগ থাকতে পারে। তাহলে কিভাবে আমরা সিলেবেলকে ভাগ করব? সিলেবেলকে ভাগ করব কিন্তু সাউন্ড দিয়ে, ঠিক আছে? মানে একটা ভাওয়েল একটা সাউন্ড কিন্তু কনসিস্ট করে। এইবারে তোমার ধরো নাও কীরকমভাবে ভাওয়েল সাউন্ডগুলো কোনো কোনো সময় ক্লাস্টার নিয়ে নেয়। ক্লাস্টার মানে একসঙ্গে দুটো তিনটে ভাওয়েল একই রকম উচ্চারণ হয়, মানে একটা উচ্চারণ করে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাকে ওয়ান সিলেবেল ধরবো। সেটাকে কিন্তু যে দুটো বা তিনটে ভাওয়েল মিলে যদি একটা উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু একটাই সিলেবেল ধরবো, সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো বা তিনটে সিলেবেল ধরবো না, ঠিক আছে? যেমন আমি এক্সাম্পল দিতে পারি, দেখো এখানে মনোসিলেবল, মানে আমি যে মনোসিলেবলের কথা বলি তাহলে কি দেখতে পাচ্ছি প্রথমে? ক্যাট। ক্যাট মানে CAT cat, মানে এখানে একটা ভাওয়েল আছে, একটাই প্রনাউন্সিয়েশন, অতএব এটা monosyllable. Dog, DOG dog, তাহলে বুঝতে পারছো একটা ভাওয়েল আছে, একটা সিলেবেল এখানে কনসিস্ট করছে। সান, দেখো একটা সিলেবেল। এখানে দেখো নয়েজ, এখানে তিনটে ভাওয়েল আছে, একটা দুটো তিনটে, তিনটে ভাওয়েল থাকা সত্ত্বেও এটা কিন্তু মনোসিলেবলের মধ্যেই পড়ছে। কেন? কারণ এই ও আর আই এরা দুজন কিন্তু একটা উচ্চারণ হচ্ছে, নয় অয় মানে ও আই এটা একটা উচ্চারণ হচ্ছে, ঠিক আছে? তাহলে এর একটা উচ্চারণ হওয়ার জন্য NOI আর SE, এই ইটা শেষে কিন্তু সাইলেন্ট হয়ে যাচ্ছে, নয়েজ। তাহলে স্যার তার জন্য একে আমরা মনোসিলেবলের মধ্যে ফেলছি। তাহলে এরা দুজন মিলে, দুটো ভাওয়েল মিলে একটা ক্লাস্টার তৈরি করছে। ভালো করে তোমরা দেখে নাও, বুঝে নাও, কারণ সব সময় কিন্তু এরকম বোঝার সুযোগ পাবে না, সবাই কিন্তু এত সুন্দর ভেঙে তোমাদেরকে বলবে না।
আজকে সুযোগ পেয়েছো, কাজে লাগাও, আজকে শিখে নাও, এটা তোমাদের জীবনে কাজে লাগবে। অ্যাটলিস্ট তোমরা ভালো করে শিখলে তোমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারাও ভালো করে শিখবে, ঠিক আছে? এটাই আশা রাখি। শিক্ষা হচ্ছে এমনই একটা জিনিস যে শিক্ষা দিয়ে তোমরা আরও শিক্ষাটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। তোমাদের বাচ্চা বাচ্চা ভাইরা যদি তোমাদের বা বোনেরা তোমাদেরকে যদি বলে যে এটা কীভাবে উচ্চারণ হয়, উচ্চারণ তোমরা যদি ভুল করো তাকে তো শেখাতেই পারবে না, বরঞ্চ নিজেও অকওয়ার্ড ফিল করবে। তাহলে চলো এরপর নেক্সট আমরা চলে যাচ্ছি কি ডাইসিলেবেল। ডাইসিলেবেলে দেখো হ্যাপি, তাহলে এখানে হ্যাপি মানে ওয়াই অ্যাকচুয়ালি হচ্ছে তোমার ভাওয়েল নয়, কিন্তু ওয়াইকে সেমি ভাওয়েল বলা হয়। তাহলে সেমি ভাওয়েল যেহেতু সেমি মানে হাফ হাফ, মানে কনসোনেন্টে ঢুকে রয়েছে কিন্তু ওকে ভাওয়েল হিসেবে ট্রিট করা হয়, ঠিক আছে? ওর কোনো কোনো উচ্চারণ ভাওয়েলের মতো হয়। অ্যাকচুয়ালি ভাওয়েল দিয়ে আমরা কী করি? ভাওয়েল দিয়ে আমরা আকার ওকার হস্যিকার দীর্ঘিকার এগুলো তৈরি করি, ঠিক আছে? তো আমি যদি এখানে বলি কি যে বেবি, বেবি, তাহলে বয়কার বয়সী বেবি, তাহলে বয়কার বয়সী বেবি উচ্চারণ কীরকম হলো? দেখো বি কনসোনেন্ট, এর জন্য একটা এ পেলাম, আবার বয়ের জন্য বি পেলাম, আর ওয়াই হস্যিকার জন্য আমরা কি এখানে ওয়াই পেলাম, বেবি। তাই দেখা গেল এইখানে হস্যিকারটা কিন্তু ওয়াই দিয়ে ডিনোট করা যাচ্ছে, অতএব আমরা এখানে ওয়াইটাকে সেমি ভাওয়েল বলতে পারি কোনো কোনো ক্ষেত্রে। বিউটি, দেখো বাংলায় তুমি ওটাকে লেখো আই আসছে, বিউটি, তার মানে কি ওয়াইটা কখনো কখনো আয়ের মতন উচ্চারণ হয়, ডাব্লিউটাও তাই, কখনো কখনো ডাব্লিউটা ও এর মতন বা এরকম উচ্চারণ হয়, যার জন্য ওই প্রনাউন্সিয়েশনের জন্য এদেরকে সেমি ভাওয়েল বলছে, ঠিক আছে? তো যাই হোক, হ্যাপিটা ডাই বুঝতে পারলে। টেবল, টেবিলটাকে আমি কী পাচ্ছি তাহলে? টেবিলটাকে পেয়ে যাচ্ছি টি এ, দেখো একটা ভাওয়েল একটা উচ্চারণ, বল, বিএলই বল, এটাও কিন্তু একটা উচ্চারণ, তাহলে দুটো উচ্চারণ পেয়ে যাচ্ছি। তাহলে এখানে একটা ভাওয়েল আর এখানে একটা ভাওয়েলের জন্য দুটো উচ্চারণ পাচ্ছি এখানে, একদম ক্লিয়ার, তার জন্য এটা দুটো সিলেবেল আছে, ঠিক আছে? ও চার, ডাব্লিউ এ ও একটা উচ্চারণ হচ্ছে, এটা ও হচ্ছে ভাওয়েল আর ডাব্লিউটা সেমি ভাওয়েল, কিন্তু দুটো নিয়ে একটা উচ্চারণ হচ্ছে ওয়া টার, টার দিয়ে একটা উচ্চারণ। তাহলে তোমরা কটা পেলে এখানে? দুটো সিলেবেল, ওই জন্য ডাই সিলেবেল। তাহলে বুঝতে পারছো তো ওয়ার্ডটাকে ওয়ে অফ মানে প্রনাউন্সিয়েশন, তুমি কীভাবে প্রনাউন্স করবে, কীভাবে ট্রেস দেবে, কীভাবে তুমি ওয়ার্ডের মধ্যে ট্রেস দেবে, সেইটা হচ্ছে সেই প্র্যাকটিসটাই হচ্ছে তোমার এটা, মানে এটা প্রচুর প্র্যাকটিস করার পর এটা আসে, ঠিক আছে? আশা করছি তোমাদেরও হয়ে যাবে। হ্যাঁ, বড় বড় দাদা দিদি সবাইকার হয়ে গেছে, তারা শিখেছে, তোমরাও শিখবে, নো প্রবলেম। ভালো করে ফোকাস দাও তাহলে শিখতে পারবে। হ্যাঁ, ফোকাস দিলে আমরা কি না শিখতে পারি, আমরা সাত সমুদ্র পেরিয়ে যেতে পারি, তাই না? আমরা যদি ইচ্ছা রাখি, মনের মধ্যে যদি ইচ্ছা রাখি, আমরা সব কিছুকে জয় করতে পারি। আর ইচ্ছা না থাকলে জয় করতে পারি না। আর তুমি একটা জায়গায় বসে আছো, তোমার মনটা পড়ে আছে অন্যদিকে, তুমি সেখানে বসে আছো, তোমার সামনে টিচার আছে, সব থেকে ওয়ার্ল্ড ক্লাস টিচার, কিন্তু তুমি তার সামনে বসে আছো, তোমার কিন্তু মনটা অন্য জায়গায় আছে, তোমাকে শেখানো যাবে না।
তুমি অনেক দূরে বসে রয়েছো, তোমার ফোকাসটা কিন্তু এখানেই রয়েছে যে আমি এখান থেকে শিখবো, ঠিক আছে? তোমার মনটা কানে জাস্ট শব্দ আসছে কিছু টিচারের, সেখান থেকে তুমি কিছু অনেক কিন্তু শিখে যেতে পারো। একলব্য আমাদের অবশ্যই একটা বড় দৃষ্টান্ত। একলব্যের কোনো কিন্তু গুরু ছিল না, দ্রোণাচার্যকে গুরুরূপে কল্পনা করে একটা মূর্তি তৈরি করে সেখানেই কিন্তু তিনি অস্ত্র শিক্ষা করেছিলেন। ওই জন্য একলব্যকে তার কিন্তু খতিয়ান দিতে হয়েছিল, ঠিক আছে? তোমরা জানো সবাই পরের ঘটনাটা। যাই হোক, তো এটাই আমি বলতে চাইছি যে তোমরা ইচ্ছা করলে কিন্তু শিখে নিতে পারবে মুহূর্তের মধ্যে, যদি তোমার ইচ্ছাটা থাকে। আর ইচ্ছাটা প্রকাশ করো। এত কষ্ট করে একটা ভিডিও দেখছো, এত কষ্ট করে সব কিছু করছো, তাহলে ইচ্ছাটা যেন থাকে। তাহলে এখানে আমি ট্রাই সিলেবেলে আসবো। ট্রাই সিলেবেল দেখো, এলিফ্যান্ট, এ ইটা দেখো একটাই নিচ্ছে কিন্তু, এলিফ্যান্ট মানে তিনটে। আমি যদি এটা স্ল্যাশ করে দিই, স্ল্যাশ করলে তোমাদের আরও সুবিধা হবে। এলিফ্যান্ট, ঠিক আছে? কি মানে একটা ভাওয়েল একটা নিল, সেকেন্ড ভাওয়েলটা দুটো নিয়েছে, আর ফ্যান্ট এটা 3 নম্বর ভাওয়েল আছে, মানে তিনটে সিলেবেল, ঠিক আছে? চকোলেট, চকোলেট। এখানে দেখো তোমরা বলবে এটা তো স্যার তাহলে পাঁচটা ভাওয়েল আছে, পাঁচটা ভাওয়েল থাকলে কিন্তু হবে না। এখানে LAT late, কিন্তু ইটা কিন্তু সাইলেন্ট থাকছে, লেট, ঠিক আছে? যার জন্য চকোলেট তিনটে সিলেবেল হচ্ছে, তাহলে এটা তিনটে সিলেবেল আছে, ঠিক আছে? তিনটে, একটা দুটো আর এখানে মিলে একটা ভাওয়েল ধরা হবে, ঠিক আছে? কম কম্পিউটার, ভালো করে দেখো কম্পিউটার। তোমরা নিজেরাই শিখেছো, শিখতে পারছো, আশা করছি শেখার চেষ্টা করলে সব পারা যায়। তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো যে কীভাবে সিলেবাসগুলো ভাগ হচ্ছে। খুব ইজি, খুব ইজি, খুব ইজি, ঠিক আছে? নেক্সটগুলো তোমরা নিজেরাই পারবে। তবু আমি আর একটা দেখিয়ে দিই। দেখো বিউটিফুল, বিউটিফুল, তাহলে এখানে এই যে মানে মনে হচ্ছে দেখো EAU তিনটে রয়েছে, এখানে EAU একটা ও এর মতন উচ্চারণ হচ্ছে, EAU মিলে একটা ও এর মতন উচ্চারণ হচ্ছে, তাই জন্য এটা একটা সিলেবেল, তারপর TI আর একটা সিলেবেল, ফুল আর একটা সিলেবেল, বিউটিফুল মানে তিনটে সিলেবেল আছে। এবার দেখো বাট টার ফ্লাই মানে বাটারফ্লাই, বাটারফ্লাই কী হচ্ছে দেখো তিনটে সিলেবেল, বাট টার ফ্লাই, ঠিক আছে? তিনটে সিলেবেল হয়ে যাচ্ছে। এবার দেখো হ্যাপিনেস, হ্যাপিনেস মানে তিনটে সিলেবেল, হ্যাপিনেস। তোমরা করতে পারছো নিশ্চয়ই, তোমরা নিজেরা পারছো, আর কোনো সমস্যাই নেই, তোমরা এবার নিজেরাই পারবে, ঠিক আছে? কেন পারবে না? দেখো এবারে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার মনে মনে তোমরা করে ফেলো, ঠিক আছে? এরপর দেখো টেট্রা সিলেবেল, বলো তো এটা কী হবে? হ্যাঁ, আমাকে কমেন্ট বক্সের মধ্যে লিখে জানাবে পরবর্তীকালে যেটা তোমরা কে কী পেরেছো কি না পেরেছো। আশা করছি তোমরা পারবে। এটা মানে এত সহজ হয়ে গেছে এই পড়াটা এখন, মানে সিলেবেলটা যেটাকে পুরো একদম জলের মতো মনে হচ্ছে, তাই না? তো তোমরা পারবে না তো কে পারবে? করো, করে দেখাও, ঠিক আছে? অবশ্যই পারবে। দেখো VELOPMENT, development, চারটে SYLLABLE হয়ে গেল, 4 SYLLABLE, tetra মানে 4। এরপর দেখো আসছি নেক্সট পেন্টা। তাহলে এটা তোমরা নিজেরা পারবে, বলো তো কী আছে পেন্টা সিলেবেলে? পেন্টা SYLLABLE তোমরা পারবে, বলো কী আছে? নিশ্চয়ই তোমরা পারছো। যাই হোক তোমরা পারছো, আমি তোমাদেরকে জাস্ট একটু হেল্প করছি। আমি জানি তোমরা পেরেছো, তোমরা করছো, তোমরা করেও ফেলেছো, খাতাতে লিখেও ফেলেছো, করেও ফেলেছো। আমি তোমাকে জাস্ট একটু হেল্প করছি, একটু হেল্প করি, ঠিক আছে? চলো দেখো আনবিলিভেবল, একদম ক্লিয়ার, আশা করছি ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? It's not so hard, it's so easy, ঠিক আছে? তুমি যদি শিখে নাও তাহলে it's so easy, তুমি পারবে। তোমার বাচ্চা মানে নেক্সট তোমাদের জেনারেশন যেগুলো আছে, ছোটো ভাই বা বোন বা যাক, ইন ফিউচার তোমরা যখন বড় হয়ে যাবে তখন তোমাদের বেবিদেরকেও তোমরা শেখাতে পারবে, তারা যখন বড় হবে, ঠিক আছে? তো there is no problem, okay? চলো তাহলে এটা কী হবে যে আনবিলিভেবল, ভালো শিখলে ভালো শেখাতে পারবে। এটা তোমাদেরকে ভালো শেখাচ্ছি, অবশ্যই তোমরা ভালো শিখতে পারবে, ঠিক আছে? এই শিক্ষাটাই কিন্তু আসল। হ্যাঁ, শিখছো তো অনেক জায়গা থেকে, শিখছো অনেক রকমভাবে, কিন্তু অ্যাকচুয়াল মানে পুরো মস্তিষ্কের মধ্যে ঢুকে যাওয়া আর একদম মানে সেকেন্ডবার আর বাড়ি থেকে দেখতে হবে না, এরকম একটা যদি সিচুয়েশান তৈরি হয় তাহলে তো এর থেকে ভালো কিছু হয় বলে মনে হয় না। মানে ক্লাসেও গিয়ে পড়ছো, বাড়িতেও গিয়ে পড়ছো, আবার ক্লাসে গিয়ে পড়ছো, আবার বাড়িতে গিয়ে পড়ছো, এর থেকে তুমি যদি ক্লাসে পড়ার পর টোটালটাই তোমার মাথায় যদি থেকে যায়, বাড়িতে সামান্য একটু চোখ বুলিয়ে নিলেই যদি হয়ে যায়, তাহলে এর থেকে আর ভালো কী হতে পারে? মানে এক্সট্রা পাওনা এটা, তাই না? তো এক্ষেত্রে তোমাদের তাই হবে, দেখবে তোমরা জাস্ট একবার চোখ বুলিয়ে নেবে, যে কোনো ওয়ার্ড এবার প্রনাউন্সিয়েশন যখনই করবে স্ট্রেস দেবে, ওগুলো সিলেবেলে ভাগ করবে, তো এই প্রনাউন্সিয়েশন ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? অপরচুনিটি, অপরচুনিটি, তাহলে দেখো আবার আমি এটাকে ভাগ করে দিচ্ছি 5টা ভাগে, ঠিক আছে? এরপর দেখো ডিটারমিনেশন, ডিটারমিনেশন মানে এটাকে যদি আমি ভাগ করে দিই এরকমভাবেই করবো। এর আগেও তোমরা টারটা করেছো, দেখো এখানে কি কম্পিউটার, তাই না? আবার বাটার, এটাকে তোমরা করেছো। তো দেখো ইমাজিনেশন, আইটা এখানে একটাই নিল, ই স্ল্যাশ মারলাম, মা জি নে সান, কত সহজ দেখো। তাহলে কি ই I E মা জি নে সান, সরি কত সহজ দেখো, তাই না? তাহলে কত সহজেই আমরা এইগুলোকে সিলেবেলে ভাগ করে নিতে পারছি যে কোনো ওয়ার্ডকে। তাহলে এখন মানে মুঠ মে করলো দুনিয়া, মানে একদম ইংরাজি শেখো এবং গোটা দুনিয়াকে নিজের মুঠিতে করে নাও। কারণ ইংলিশ শিক্ষা এমনই একটা শিক্ষা যেটাকে গ্লোবাল ল্যাঙ্গুয়েজ বলছে, যে কোনো জায়গাতে তুমি কিন্তু পার পেয়ে যাবে, যে কোনো জায়গাতে তুমি সবসময় টপ মোস্ট লেভেলে থাকবে। কেন? কারণ ইংলিশ সব জায়গায় ইন্ট্রোডিউস করতে হয় ইংলিশকে, ঠিক আছে? আর যদি ভালো শিখতে পারো ভালো যদি ইংলিশের নলেজ থাকে, বেসিক লেভেল থেকে যদি নলেজ থাকে, বেসিকটাই কিন্তু আসল। বেসিক লেভেলে যদি ইংলিশের নলেজ থাকে তাহলে কিন্তু তোমাদের কেউ কোথাও আটকাতে পারবে না, কারণ ইংলিশ জানবে আজকে দুনিয়াতে রাজ করছে। মানছি যে সব ল্যাঙ্গুয়েজ, কোনো ল্যাঙ্গুয়েজকে ছোটো করা যাবে না, সব ল্যাঙ্গুয়েজে সব রকম সেন্সে বোঝা যায়, কারণ ল্যাঙ্গুয়েজ কোনো ব্যারিয়ার হতে পারে না আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে। কিন্তু যে কোনো একটা ল্যাঙ্গুয়েজকে তো মেন ল্যাঙ্গুয়েজ করতে হবে। যদি আমাদের দেখা যায় যে কতগুলো পেপার, মানে কোনো একটা অফিসিয়াল পেপার সব ল্যাঙ্গুয়েজে যদি করতে হয় তাহলে সেখানে প্রচুর খরচা বেড়ে যাবে। তাই মানে একটা বা দুটো ল্যাঙ্গুয়েজকে বেস করে যদি আমরা সমস্ত পেপারসগুলোকে সেট করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে খরচাও বেঁচে যাবে এবং সুবিধাও হবে। যেহেতু ইংলিশটা একটা কমন ল্যাঙ্গুয়েজ, এটাকে শেখাটা অনেকটা সহজ এবং ইজিলি আমরা কিন্তু এটা শিখে ফেলতে পারি, ঠিক আছে? তো এটা খুব শেখা সহজ যদি তোমাদের একটু মন থাকে এবং বেসিক লেভেলটা অবশ্যই শিখতে হবে, তাহলে তোমরা শিখে ফেলবে। চলো তাহলে ভিডিওটা তোমরা দেখলে, আশা করছি ভালো লাগলো। তো এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আরও নতুন নতুন কনসেপ্ট পাওয়ার জন্য আমি তোমাদেরকে অবশ্যই কনসেপ্ট দেবো। তোমরা আমার এই চ্যানেলের মধ্যে থাকো, যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করতে পারো, আর যারা পুরনো সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো তারা শেয়ার করতে ভুলো না। কারণ কি? কারণ দেখো না, আমি তো একটা এফোর্ট লাগাচ্ছি, তোমরাও এফোর্ট দিচ্ছ, এফোর্ট দিয়ে দেখছো। তো আমার এই এফোর্টটাকে, তোমাদের এফোর্টটাকে আরও এফোর্ডেবল করতে গেলে যদি লাইক সাবস্ক্রাইব করো তাহলে কি আমার সুবিধা হয়, চ্যানেলটা গ্রো করবে, আমি আরও বেশি ইনফ্লুয়েন্স পাবো, আরও তোমাদের জন্য ভিডিও বানাবো। তাহলে অবশ্যই তোমরা বেনিফিট হবে, আমিও বেনিফিট হবো, তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। চলো আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো বাই।